এই দলবদলের বাজার বা ট্রান্সফার মার্কেটে কিন্তু একটা বড় সড়ো চমক দিতে চলেছে মোহনবাগান, বা তার চেষ্টা করছে বলতে পারেন। এখন চমকটা হবে কি হবে না সেটা সময় বলে দেবে, তবে মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে কিন্তু একটা চেষ্টা চলছে। এছাড়া মোহনবাগানের পুরো টিমকে আমরা কবে থেকে মাঠে নামতে দেখতে পারবো, যেটা মেন টিম সেটা কবে থেকে নামবে, এবং সামনের টুর্নামেন্টগুলোয় কোন কোন টুর্নামেন্টে মোহনবাগানের কীরকম টিম খেলতে চলেছে। প্রথমেই বলি মোহনবাগান কবে পুরো টিম নিয়ে মাঠে নামতে চলেছে, মানে মোহনবাগানের যে মেইন টিম তাদেরকে কবে থেকে আমরা খেলতে দেখব। যেটুকু খবর পাওয়া যাচ্ছে তাতে এটা বোঝা যাচ্ছে যে মোহনবাগান কিন্তু প্রথম পুরো টিম নিয়ে মাঠে নামতে চলেছে সুপার কাপেই, এবং সুপার কাপকে মোহনবাগান আইএসএল এর প্রস্তুতি হিসেবেই দেখছে বা প্রি সিজন টুর্নামেন্ট হিসেবে দেখছে। এবং আগেই বলেছি এবছরের সুপার কাপ কিন্তু বছরের শেষে নয়, আইএসএল এর ঠিক আগে হতে চলেছে। কিন্তু সিজন অফিসিয়ালি শুরু হচ্ছে অনেকটাই আগে বলা চলে, জুন মাসে কলকাতা লিগ দিয়েই কিন্তু অফিসিয়ালি সিজনটা শুরু হবে। কলকাতা লিগে যতটুকু খবর পাওয়া গেছে মোহনবাগানের আরএফডিএল চ্যাম্পিয়ন হয়েছিল যে টিমটা, সেই টিমটাই খেলবে। তার সঙ্গে একজন দুজন সিনিয়র প্লেয়ার অ্যাড করতেও পারে, আবার নাও করতে পারে, সেটা সিচুয়েশানের ওপর ডিপেন্ড করে ডিসিশান নেওয়া হবে। নেক্সট আসতে চলেছে ডুরান্ড কাপ। কলকাতা লিগ শেষ হওয়ার পরে ডুরান্ড কাপ শুরু হবে। জানি না কলকাতা লিগ শেষ হওয়ার পরে কথাটা বলা যাবে না, তার কারণ হচ্ছে কলকাতা লিগ কবে শেষ হবে কেউ জানে না। তো কলকাতা লিগের পরে শুরু হবে ডুরান্ড কাপ। সেই ডুরান্ড কাপে আমরা সুপার কাপে যে টিমটাকে দেখছিলাম যে ওই একজন বিদেশি দিয়েছিল, ডুরান্ড কাপে বিদেশি নাও দিতে পারে, তো মোটামুটি ওই আরএফডিএল এর টিমটা বা যেটা কলকাতা লিগ খেলছে তাদের সঙ্গে সিনিয়র প্লেয়ারদের একটা মিশ্রণের টিম তৈরি করা হবে, সেই টিমটাই ডুরান্ড কাপ খেলবে, এরকমই এখনও পর্যন্ত পরিকল্পনা রয়েছে। ফলে ডুরান্ড কাপে আমরা মেইন টিমকে দেখতে পাবো না, যেটা আগেরবার দেখা গেছিল। ডুরান্ড কাপটা শুরু হতে চলেছে জুলাই মাসে এবং আগস্ট মাসে শেষ হয়ে যাবে, এবং সুপার কাপটা সম্ভবত সেপ্টেম্বর মাসেই পুরোটা হবে। তো আগস্ট মাস থেকে আমরা মোহনবাগানের পুরো টিমটাকে প্রস্তুতি নিতে বা প্র্যাকটিস করতে দেখতে পেতে পারি, এটার একটা সম্ভাবনা রয়েছে। নেক্সট আসছে মেন দুটো টুর্নামেন্ট, আইএসএল এবং এএফসি এসিএল টু। এবার আপনারা সকলেই জানেন যে এএফসি এসিএল টু এর জন্য মোহনবাগান কিন্তু অনেক প্রস্তুতি নিতে চলেছে এবং ওটাকে পাখির চোখ করেছে। এবং সেই জন্যই আমি কয়েকদিনের আগের ভিডিওতে বলছিলাম যে মোহনবাগানের তরফ থেকে এরকম কোনো ট্রান্সফার দেখা যায়নি যেটা এসিএল টু এ একটা পার্থক্য গড়ে দিতে পারে। কিন্তু যতদূর খবর পাওয়া যাচ্ছে মোহনবাগানের যে সেন্ট্রাল মিডফিল্ডারের কথাটা আপনাদের বলছিলাম যে মিডফিল্ডে সেন্ট্রাল মিডফিল্ড জোনে একজন বিদেশি মোহনবাগান নিতে চলেছে, সেটা সেন্ট্রাল মিডফিল্ডার বা সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডারের মাঝামাঝি একটা হবে, মানে সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার খেলতে পারে আবার সেন্ট্রাল মিডফিল্ডারও খেলতে পারে, এরকমও বিদেশি হতে পারে।
তো সেখানে কিন্তু একটা চমক দেখা যেতে পারে। মোহনবাগান এমন একটা প্লেয়ারকে টার্গেট করেছে যে কিন্তু আমাদের কল্পনার বা চিন্তাধারার বাইরে এবং আইএসএলের অন্যান্য টিমেরও চিন্তাভাবনার বাইরে বলা চলে। এখন প্লেয়ারটার নাম জানা যায়নি, তবে বিশ্বস্ত জায়গা থেকে খবর আসছে যে এরকম একটা প্লেয়ারের সঙ্গে কিন্তু মোহনবাগান কথাবার্তা চালাচ্ছে, যদিও এখনও কোনো পজিটিভ কিছু আসেনি, তবে কথাবার্তা কিন্তু পজিটিভ দিকে এগোচ্ছে। যতক্ষণ না কোনো কনফার্মেশন বা অ্যাসিওরেন্স আসছে বলা যায় না যে এই প্লেয়ারটাকে মোহনবাগান নিয়ে চলে আসছে। তবে অনেক বিশ্বস্ত সূত্র দাবি করছে যে এ সপ্তাহের মধ্যে একটা কিছু ফাইনাল হতে পারে বা একটা চমক আসতে পারে, এবং যদি খবরটা কোনোভাবে লিক হয় তাহলে তো আপনারা সকলেই জেনে যাবেন যে প্লেয়ারটা কে বা কাকে টার্গেট করেছে। কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা খুব কম। যেমন ইনিয়েস্তার সঙ্গেও মোহনবাগান ম্যানেজমেন্টের একটু কথাবার্তা হয়েছিল এজেন্ট ইনিয়েস্তার এজেন্টের সাথে, তো সেই খবরটা আমরা জানতে পেরেছিলাম অনেক পরে, প্রায় এক বছর পরে। তো সেরকমও হতে পারে। তবে প্লেয়ারটা লেজেন্ডারি প্লেয়ার এবং পৃথিবী বিখ্যাত প্লেয়ারদের মধ্যে একজন, এরকমই খবর শোনা যাচ্ছে। সত্যি মিথ্যে বলতে পারবো না, কারণ যতটুকু খবর আসছে সেমি রিলায়েবল সোর্স থেকে, পুরোপুরি রিলায়েবল সোর্স বলতে বরিয়া স্যার এবং মার্কাস মার্গুলা, তারা এখনও পর্যন্ত এটা নিয়ে কিছু জানায়নি। কিন্তু যারা জানাচ্ছে বা যে সমস্ত জায়গা থেকে, যে সমস্ত ওয়েবসাইট বা বলতে পারেন টুইটারের হ্যান্ডেল, যেখান থেকে এই খবরগুলো আসছে, সেগুলোও কিন্তু কম রিলায়েবল বা ফেক নিউজ দেওয়ার মতো চ্যানেল বা হ্যান্ডেল নয়। তবে আবার বলছি, তারা এটাও জানিয়েছে যে এখনও কনফার্ম হয়নি। যদি কনফার্ম হয় তাহলে তাদের কাছ থেকে আমি শিওর খবরটা পাবো, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এক কথায় বললে ভালো রকম চান্স রয়েছে সেই প্লেয়ারটার মোহনবাগানে আসার। এর বেশি কিছু বলা যাচ্ছে না বা এর বেশি কোনো খবরও নেই, ফালতু বলে তো কোনো লাভ নেই, আমি বানিয়ে বানিয়ে বললাম তাতে তো কোনো লাভ হবে না। তো খবরটা এইটুকুই যে একটা চেষ্টা চলছে, এইটুকুই আপনাদের বলতে পারি। আর ভারতীয় ডিফেন্ডার যাকে মোহনবাগান টার্গেট করেছিল এবং পাখির চোখ করেছিল, তার সঙ্গেও কিন্তু কথাবার্তা বা তার ক্লাবের সঙ্গেও কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে। তো সম্ভবত খুব শিগগিরই এই ডিলটাও ডান হয়ে যেতে চলেছে, সেরকমই দিকে এগোচ্ছে। সব ঠিকঠাক থাকলে মোহনবাগানে কিন্তু বারোই জুনের পর থেকে একাধিক প্লেয়ার সই করতে চলেছে বা সইগুলো কমপ্লিট হতে চলেছে। এখনও সিচুয়েশান সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে। তবে বাকি নামগুলো সম্পর্কে আপনাদের ধারণা আছে, আপনারা জানেন, বিভিন্ন চ্যানেল সেই নামগুলো প্রকাশ করেছে, কিন্তু এই যে নামটা রয়েছে এই নামটাই, এই বিদেশির নামটা এখনও জানা যায়নি। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।